দেখাবো সেটা আপনার মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো।
মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল।
হ্যাঁ, মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো, মেরিন ব্র্যান্ড।
কোরের কোন মডেল?
ফোর হান্ড্রেড হচ্ছে আপনার Geo four hundred, G I O Geo, আপনার এই ফোনিক্সের সাইকেলটা।
Geo four hundred ফিনিক্সের।
হ্যাঁ, ফোনিক্স,
এই সাইকেলটাও কিন্তু খুবই চমৎকার গ্রাফিক্স এবং চমৎকার কালার। এটা হচ্ছে আমাদের দেশি কোম্পানি।
দেশি কোম্পানি, আর এফ এল কোম্পানি, দুরন্ত বাইসাইকেল।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের সাইকেল নেবেন ভাই, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার।
হ্যাঁ, এটা লিভেন্ট মডেল নাম্বার হচ্ছে আপনার rice twenty, Rice twenty.
Rice twenty.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা চব্বিশ ইঞ্চি চাকার আমাদের কাছে যে মেটাল বডি কালেকশন গুলো আছে সেগুলোর থেকে কিছু সাইকেল আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা খুব বেশি বড় করব না। সো এই ভিডিওতে আপনারা মেটাল বডি সাইকেল পাবেন চব্বিশ ইঞ্চি চাকা। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে সাইকেল কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
না, আজকের যে ভিডিওটা এখানে আমরা শুধু চব্বিশ ইঞ্চি যে মেটাল বডি সাইকেলগুলো আছে সেগুলো দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে, দর্শকদেরকে বলবো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যালয় বডি সাইকেলও কিন্তু আমাদের চ্যানেলে আসবে। পাশাপাশি আরো বিভিন্ন সাইজের সাইকেল, বিভিন্ন ডিজাইনের সাইকেল কিন্তু আমরা একটার পর একটা নিয়ে আসবো। তো ফার্স্টে কোন সাইকেলটা আজকে আমাদেরকে দেখাবেন?
আজকে ফার্স্টে যেটা দেখাবো সেটা আপনার মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো।
মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল,
হ্যাঁ, মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো, মেরিন ব্র্যান্ড। আর সাইকেলের নাম হচ্ছে আপনার ফায়ার ইগল।
Fire eagle.
হ্যাঁ, কোম্পানি স্ক্রিন প্রিন্ট হবে, ফ্রেমের গ্যারান্টি পাঁচ বছর থাকবে এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট হবে। ওকে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ইভেন আপনার হচ্ছে এটা যে সাইকেলটা, এটার মধ্যে ইনার কেবল থাকবে, ইনার কেবল গুলো থাকবে।
কিনার কেবল। আচ্ছা,
আর সাইকেলের সবচেয়ে বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট আপনার ফ্রেমটা এবং রিম যেটা আছে এটা অ্যালো রিম ব্যবহার করা হয়েছে এবং অ্যালো হাই রিম ব্যবহার করা হয়েছে।
হাই রেল।
হ্যাঁ, আর যে ডেরাগুলো ব্যবহার করা হচ্ছে এটা সিমানো আপনার ডেরা ব্যবহার করা হয়েছে, আপনার টিজে এই যে সিমানো ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, সীমা।
এবং সাইকেলটার যে সামনে এই যে পরবটা এটা সম্পূর্ণ হচ্ছে পঞ্চাশ সেকশন প্রো।
আচ্ছা
হ্যাঁ, সামনে স্প্রিং করবে এটা। আর চাইলে যদি স্প্রিং লক করা যায় সেজন্য এখানে লক আউট দেওয়া আছে, ওপেন ক্লোজ লেখা আছে বুঝে সুবিধার্থে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা
এই পাশে জুম দেওয়া আছে, হ্যাঁ, ওপেন ক্লোজ কে কম বেশি করার জন্য জুম ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এবং এই শিফটার গুলাও সিমানো ব্যবহার করা হচ্ছে।
শিমানো
হ্যাঁ, এবং সাইকেলটা টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল,
হ্যাঁ, এই যে সামনে আপনার এইট স্পিড, থ্রি স্পিড, আর পিছনে এইট স্পিড,
হুম, চব্বিশ স্পিডের সাইকেল।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। আর এটা হচ্ছে এখান থেকে আপনার বাচ্চা গ্রোথের উপরে ছোট বড় করে নিতে পারবে। হুম, এটা সর্বনিম্ন আপনার দশ বছর থেকে শুরু করে আপনার আমাদের বড়রা চালাইতে পারবে।
সর্বনিম্ন কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাতে পারবে? বড়রা চালাতে পারবে।
জি,
সর্বনিম্ন দশ বছর থেকে শুরু করে বড়রা, মানে আমরাও কিন্তু ইজিলি সাইকেলটার সিটটা উঁচু নিচু করে সাইকেলটা চালাতে পারবো।
তাহলে চালাতে পারবো। আর এখানে হচ্ছে আর বিবিটা কিন্তু বেয়ারিং বিবি ব্যবহার করা হয়।
বেয়ারিং বিবি দেওয়া হয়েছে,
হ্যাঁ, বেয়ারিং বিবি হলে একদম স্মুথলি ঘুরে। হ্যাঁ, সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
সামনে পিছে দুইটা জায়গায় ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, তো দর্শক আমাদের এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে, আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু গিফট থাকবে। ভাই প্রত্যেকটা সাইকেলের সাথে তো আমরা গিফট দিচ্ছি, পাঁচটা গিফট।
হুম, পাঁচটা গিফট দিয়ে দিব আমরা, সামনে সামনে পিছনে এক সেট মার্কেট দিয়ে দিব।
হুম
অনেক সময় এটাকে ব্যতিক্রম করে আপনার দেখা যায় এক সেটে মানুষ তিনটা চারটা করে, সে সেভাবে গিপারের ইয়েটা অনেক বেড়ে যায়।
হুম হুম জি।
তো সুতরাং আমরা যেটা দিব ওইটাই বলি, একটা সেট মার্কেট দিয়ে দিব সামনে পিছনে, এবং এক সেট আপনার ইয়ে দিয়ে দিব পঞ্চাশ ফিকশন খাবার, একটা বেল দিয়ে দিব, আর একটা মামপট, এখানে মামপট স্ট্যান্ড ক্লাম দিয়ে দিব।
হুম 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 ওকে।
আর যারা যেন নষ্ট না হয় একটা গিয়ার প্রোডাক্ট লাগা।
তো সবকিছু লাগাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ঠিক প্রাইস।
চোদ্দ হাজার টাকা এই সাইকেলটা দর্শক পাচ্ছেন।
হ্যাঁ, এর মধ্যে আর একটা কালার আছে, কালারটাও দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আরেকটা কালার কই আছে আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ, এই যে কালার হাতে নাগালি আছে, এই যে, হ্যাঁ সেম সাইকেল, এই যে এটা চমৎকার।
এই সাইকেল কালারটা খুবই চমৎকার,
তারপর আর কাস্টমার দেখার সুবিধার্থে কাগজগুলো খুলে দিচ্ছি আমি।
খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক, orange black এবং হোয়াইট এর কম্বিনেশন,
হ্যাঁ হ্যাঁ, এটা orange black কম্বিনেশন করা, আর ওটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন করা।
হোয়াইট অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন।
জি, দুইটা সেম সাইকেল।
দুইটা দুইটা সাইকেল কিন্তু খুবই
এই যে আপনার ফায়ার ইগল, শুধু পছন্দ হলে স্ক্রিনশট করে দিন। যে এটা একটু সরাতো দেখে, হ্যাঁ এটা আপনার একটু ভালো করে দেখুক যেন স্ক্রিনশট করতে সুবিধা হয়।
আচ্ছা, যে সাইকেলটা পছন্দ হবে সেই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে পাঠিয়ে দিতে পারবেন।
সে সামনে সরাও।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই
তো দাম থাকতেছে চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পাঁচটা গিফট দিয়ে আপনি দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, তো সাইকেলগুলো কিন্তু আপনি হচ্ছে আমাদের কাছ থেকে সরাসরি অনলাইনেও পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা এখন চলে যাব
হ্যাঁ, পরে পরবর্তী নেক্সট আরেকটা সাইকেলে চলে যাব, সেটা যাব কোর ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা কোর ব্র্যান্ডে।
জি
আচ্ছা, সো বিখ্যাত ব্র্যান্ড কোর, কোরের একটা সাইকেল আমরা দেখবো।
হ্যাঁ, কোর এটা আপনার কোরের এটা হচ্ছে আপনার Gio four hundred, G I O Gio four hundred.
ভাই, এটা কোরের কোন মডেল? Gio four hundred. আচ্ছা, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, অরেঞ্জ এবং আচ্ছা ডিফারেন্ট কালার আছে।
অনেক জোস কালার এবং ডিফারেন্ট কালার আছে, আসতেছি। আগে সাইকেল সম্পর্কে আগে অবহিত করি।
আচ্ছা ওকে, হুম হুম
হ্যাঁ, এই সাইকেলটা আপনার জনপ্রিয় একটা নাম কোর। হ্যাঁ, এটা চব্বিশ ইঞ্চি চাকা এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা, এটাও চব্বিশ ইঞ্চি চাকা, স্ক্রিন
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার কালারটা অনেক জোস, দেখছেন অনেক সুন্দর কালার।
চোস একটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল,
হ্যাঁ, এই যে আপনি দেখেন সামনে এখানে লেখা আছে এইট স্পিড, আর এখানে লেখা আছে আপনার থ্রি স্পিড।
এইট স্পিড, থ্রি স্পিড। আচ্ছা, চব্বিশ স্পিডের সাইকেল,
তো তিন আটা চব্বিশ। হ্যাঁ, এটা আপনার এখানে এই শিফটার গুলা নিজস্ব ব্যবহার করা হয়েছে, করে নিজস্ব পার্টস ব্যবহার করা হয়েছে।
পরে নিজস্ব।
এবং এই আপনার গিয়ারটা দেখেন, এটুকু নিজস্ব ব্যবহার করা হয়েছে। এই পাশে গিয়ার ক্যারেন আছে, এই ক্যারেন এ টু জেড পার্টস করে ব্যবহার করা হয়েছে। ইভেন আপনি দেখেন এই যেটা নেড়াগুলা, এটাও কিন্তু করে ব্যবহার করা হয়েছে, এটাও করে, প্রত্যেকটা পার্টস করে।
আচ্ছা,
সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা সেটা হচ্ছে বিবিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নাট বিবি, খুব সহজে নষ্ট হয় না।
নাট বিবি।
হ্যাঁ জি, নাট বিবি খুব ভালো এটা।
আচ্ছা, ওকে,
এবং সামনে পিছনে ডিক ব্যবহার করা হয়েছে, এই দেখেন। এবং ফরকের ফরক যেটা আছে সেটা পঞ্চাশ সেকশন ফরক আছে।
এক কথা অসাধারণ। তো খুবই চমৎকার একটা সাইকেল।
এই যে পঞ্চাশ সেকশন, পঞ্চাশ সেকশনটা একদম ইজি, দেখেন একদম ইজিলি মুভ করে। এখানে লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখতে পারবেন।
ওকে,
এ পাশে জুম আছে, কম বেশি করে নিতে পারবেন।
তো এক কথা অসাধারণ একটা সাইকেল।
একটা সাইকেল। হ্যাঁ,
এটার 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 কালার আরেকটা কই,
এটা একটা কালার দিব, এই যে ভাইয়া নিয়ে আসছেন আরেকটা,
কালারটা একটু দেখাই দিই দর্শক। এটা হচ্ছে এটার আরো একটা কালার, খুবই চমৎকার।
এই যে আরেকটা কালার আছে। এরকম মোট টোটালি চারটে কালার আছে।
টোটাল চারটা কালার আছে
হ্যাঁ, শুধু আমাদের স্ক্রিনে চোখ রাখলে আমরা পেয়ে যাবে ওনার পছন্দের কালার। এই যে আরেকটা কালার আছে সেম একই সাইকেল।
ইনশাআল্লাহ। সো এটাও কিন্তু খুবই চমৎকার,
এটাও এই যে জিও ফোর হান্ড্রেড, কালারটা হচ্ছে ব্লু এবং আপনার light blue deep blue combination করা কালারটা, চমৎকার একটা কালার।
খুবই চমৎকার।
প্রত্যেকটা কালারই অনেক জোস এবং আপনার আদার্স পার্টসগুলো নিজস্ব, তো সেই জন্য সাইকেলটা অনেক মজবুত।
সো এই সাইকেলটার সাথেও কয়টা গিফট থাকতেছে?
এটার সাথে পাঁচটা গিফট দিয়ে দিব আমরা।
আচ্ছা, পাঁচটা গিফট থেকে যাবে।
পাঁচটা গিফট হচ্ছে ওই যে মাডগার্ড বেল্ট, তারপরে পঞ্চাশ পার্সেন্ট কাভার, ডেরাগার্ড, মামি স্ট্যান্ড, এটা পাঁচটা গিফট দিয়ে দিই।
হুম হুম ওকে ওকে, এই পাঁচটা গিফট থাকবে প্রত্যেকটা সাইকেলের সাথে মোটামুটি।
প্রত্যেক সাইকেলের সাথে আমরা মোটামুটি পাঁচটা গিফট দিয়ে দিই।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা রাখবো আপনার চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার আটশো টাকা যান, ডিসকাউন্ট করে দিচ্ছি তেরো হাজার।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, সো নেক্সট কোন সাইকেলটা দেখাবেন?
তারপরে দেখবো এই কোর ব্র্যান্ডেরই, এটা হচ্ছে আপনার এই যে ফনিক্স, আপনার জনপ্রিয় নাম এটা জানি, একই ইম্পোর্টার। এটা হচ্ছে আপনার এই ফনিক্সের সাইকেলটা।
ফিনিক্সের।
হ্যাঁ, ফনিক্স।
বা এটার কালার কম্বিনেশনটা বা এটার যে গ্রাফিক্স টেক্সট গুলা খুবই চমৎকার রাখা হয়েছে। এটাও চব্বিশ ইঞ্চি চাকার সাইকেল, আপনার মিনিমাম দশ বছর যে বাচ্চা সাইকেল চালাইতে পারে সেখান থেকে শুরু করে বড়রা কিন্তু এই সাইকেলগুলো খুবই সুন্দরভাবে চালাইতে পারবে, সিটটা উঁচু নিচু করে। তো এই সাইকেলটা সম্পর্কে আমাদের আরেকটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন অনেক মজবুত করে নিয়ে আসছে। এটা সম্পূর্ণ পাইপ দিয়ে তৈরি করা ফ্রেমটা।
হুম হুম
হুম, এবং আপনার ফ্রেমের মধ্যে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ভাবে ফনিক্স লেখা আছে।
হুম হুম
হুম, এই যে আপনার কোনো আপনার উঠার রং ওঠার কোনো অবকাশ নাই, যেভাবে আপনার ইচ্ছা এভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার যে রিমটা ব্যবহার করছে এটা অ্যালো রিম ব্যবহার করছে এবং হাই রিম।
হাই রে,
হ্যাঁ, এবার সাইকেলের সাথে কালার কম্বিনেশন করে স্ক্রু গুলাকে আপনার কালার স্ক্রু করে দিচ্ছে।
খুবই চমৎকার দেখাচ্ছে।
যেমন হ্যাঁ, যেমন আউটলুকিংটা অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই দেখেন ডেরাগুলো ফোনেক্সের ব্যবহার করা হয়েছে।
ফিনিক্সের,
হ্যাঁ, সবগুলো ফোনেক্সের ডেরা, এগুলো ডেরাগুলো ফোনেক্সের ব্যবহার করা হয়েছে এবং গিয়ার ক্যারানটাও ফোনেক্স।
এটাও ফিনিক্সের
হ্যাঁ, প্রত্যেকটা পার্টস ফোনেক্স। এই পাশে আসে, এই যে দেখেন এটাও ফোনেক্সের ব্যবহার করা হয়েছে এবং আপনার বিবি যেটা সেটা বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে।
বেয়ারিং বেবি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এবং আপনার ডাবল ডিস্ক ব্যবহার করা হচ্ছে, সামনে পিছনে ডিস্ক ব্রেক এবং সামনে ডিস্ক ব্রেক।
আচ্ছা,
পঞ্চাশ সেকশন লক আউট ফরক আছে এবং ফরকের মধ্যে আপনার জুমও আছে। হুম, এই যে লক আউট আছে, আমি দেখাই আগে সাসপেনশন।
জমা থাকতেছে। একটু সাসপেনশনটা দেখান।
এই যে সাসপেনশন চাইলে এখানে লক করতে হবে, এই এখন আর সাসপেনশন করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার এপাশে জুম আছে। হ্যাঁ, এই আপনার হচ্ছে এই যে শিফটার গুলো ফোনেক্সের ব্যবহার করা হয়েছে।
হুম হুম, জোন জোন থাকতেছে। ভাই এক কথায় তো খুবই চমৎকার একটা সাইকেল এই সাইকেলটা।
এই যে হ্যাঁ, চমৎকার একটা সাইকেল। জি, এটার মধ্যে পাঁচটা গিফট থাকবে এবং আপনার এই সাইকেলটা যখন স্ক্রিন আপনার হ্যাঁ স্ক্রিন শর্ট করে যখন আমাদেরকে পাঠাবে, উঁচু নিচু করে তো পারবে, এখানে চাবি আছে, চাবি থেকেও বাচ্চার গরুদের উপরে উঁচু নিচু করে নেবেন।
সো এই সাইকেলটার সাথেও গিফট থাকতেছে। আচ্ছা, উঁচু নিচু করে আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, পাঁচটা গিফট দিয়ে সবকিছু দিয়ে দিই।
মাত্র চোদ্দ হাজার টাকা। এটা মাত্র চোদ্দ হাজার টাকা হলে। আচ্ছা, তো আমরা চলে যাবো পরবর্তী সাইকেলে। পরবর্তী কোন সাইকেলটা দেখাবেন?
খরচটা একটা দুরন্ত সাইকেলটা যাচ্ছে।
দুরন্ত সাইকেল। আচ্ছা, সো দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা দুরন্তর এই সাইকেলটা কিন্তু এখন দেখাবো। সো এই সাইকেলটাও কিন্তু খুবই চমৎকার গ্রাফিক্স এবং চমৎকার কালার। এটা হচ্ছে আমাদের দেশি কোম্পানি।
দেশি কোম্পানি, আর এফ এল কোম্পানি, দুরন্ত বাইসাইকেল।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট সাইকেল। আপনার হচ্ছে ফ্রেম গ্যারান্টি পাচ্ছে পাঁচ বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে এক বছর।
হুম এক বছর।
জি,
আচ্ছা, সো এটার হচ্ছে সাসপেনশন থাকবে। কত গিয়ার সাইকেল এটা?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি পয়েন্ট ওয়ান স্পিডের সাইকেল।
হুম
আর এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, মানে ছোট বড় তো করতে পারবে বাচ্চাদের সুবিধার্থে।
হুম হুম আচ্ছা,
আর ইভেন এটার মধ্যে সামনে পঞ্চাশ সেকশন আছে এবং ডাবল ডিস্ক ব্রেক করা হয়েছে।
ওকে ওকে
হ্যাঁ, সামনে ডিস্ক ব্রেক করা হয়েছে, পিছনে ডিস্ক, এবং বিবিটা বেয়ারিং ব্যবহার করা হয়েছে।
এটা তো ব্যারিকেড।
হ্যাঁ, বেয়ারিং বিবি ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, তো এক কথায় এই সাইকেলটাও খুবই চমৎকার একটা সাইকেল হবে দর্শক, আপনি কিন্তু চাইলে এই সাইকেলটাও নিতে পারেন।
হুম, হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের নাম্বার যেটা আছে সেটাতে পাঠিয়ে দিবেন, যেটা স্ক্রিনে দেখতেছেন, হোয়াটসঅ্যাপে থাকবে, ইমো থাকবে। এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো বারো হাজার পাঁচশো টাকা।
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা। গিয়ার সাইকেল বারো হাজার পাঁচশো টাকা, ভাবাই যায় না। আচ্ছা, পরবর্তী কোন সাইকেলটা আমরা দেখবো?
পরে নেক্সট যে সাইকেলটা দিচ্ছি সেটা দিচ্ছি আপনার লিভেন্ট।
লিভেন্টের। লিভেন্ট কিন্তু সত্যি খুব সুন্দর এবং অসাধারণ একটা সাইকেল,
হ্যাঁ, লিভেন্টটা একটা মানে ব্র্যান্ড।
ব্র্যান্ডের সাইকেল লিভেন্ট। ভাই কালার কম্বিনেশনটা খুবই চমৎকার।
এটা লিভেন্ট মডেল নাম্বার হচ্ছে আপনার rice twenty, Rice twenty.
rice twenty.
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট ফ্রেম।
আচ্ছা, হুম হুম
আর ফ্রেমের গ্যারান্টি পাচ্ছে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে এক বছর।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, কালারিং স্ক্রু ব্যবহার করা হয়েছে এবং সিমানো টনি চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে।
ওকে, শিমানো।
এই যে টনি লেখা আছে, সিমানো ছোট করে লেখা আছে, টনিটা বড় করে লেখা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সিমানো টনি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, শিফটটা একটু আমাদেরকে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, শিফটারটা দেখাই, এই যে দেখেন শিমানো, হ্যাঁ শিমানো শিফটার।
শিমানো, শিমানো,
এবং আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, সামনে পঞ্চাশ ফিকশন লক আউট আছে, জুম আছে।
ওকে, জুমও থাকবে।
হ্যাঁ, ইভেন উদাহরণ এক সাইকেল, এটার সাথে আরো পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, তো এক কথায় অসাধারণ একটা সাইকেল। এটার সাথে পাঁচটা গিফট থাকতেছে।
হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে।
দামটা কত নিচ্ছেন?
দাম মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সো তেরো হাজার পাঁচশো টাকা হইলে আহ, আপনার হচ্ছে এই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
পাই।
আচ্ছা ভাই, নেক্সট কোন সাইকেল আছে কি?
নেক্সট আমরা এলোতে চলে যাব।
আচ্ছা, তো আমরা পরবর্তী যে ভিডিও আছে সেই ভিডিওতে আমরা অ্যালয়তে চলে যাব। আজকের যে মেটাল বডি সাইকেল আমরা দেখালাম, আমরা আমরা অল্প কয়েকটা মডেল আপনাদেরকে দেখালাম। তো আপনাদের এই কালারের মধ্যে বা এই ডিজাইনের মধ্যে যদি কোনো সাইকেল পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর এর বাইরেও কিন্তু আমাদের হচ্ছে চব্বিশ ইঞ্চি চাকার মেটাল বডি সাইকেল আছে, অ্যালুমিনিয়াম বডিরও সাইকেল আছে। পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার ছাব্বিশ ইঞ্চি চাকার যে বড়দের একেবারে বড় যে সাইকেলগুলো, সেই সাইকেলগুলো আমাদের অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। তো আমাদের কাছে আসবেন সরাসরি, আমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম, মারিয়াম এন্টারপ্রাইজ। এখানে কিন্তু চলে আসলে আপনি আমাদের কাছে সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে সাইকেল পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার কিন্তু যে সাইকেলটা পছন্দ সেই সাইকেলটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা আপনি ঘরে বসে সাইকেল দেখে রিসিভ করে তারপরে দিতে পারবেন। তো মুজাহিদ ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব।
ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।
দেখা হবে ইনশাআল্লাহ আমাদের পরবর্তীতে যে সাইকেলটা আসতেছে সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি চাকার মধ্যে অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
অ্যালুমিনিয়াম বডি আছে।